কোনো ধরনের প্রবলেমই হবে না, নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। এটার মধ্যে রয়েছে location plus drag headshot. Location চাইলে অন করতে পারেন অথবা অফ করতে পারেন, সম্পূর্ণ কন্ট্রোল আপনার উপরেই থাকবে। এটা দিয়ে CS rank match, tournament, clash squad, custom যা কিছু আছে সব কিছু খেলতে পারবেন ইজিলি, কোনো ধরনের প্রবলেম হবে না, নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। এই প্যানেলটি যদি আপনি ব্যবহার করেন আপনি হয়ে যাবেন ইএমপি কিং এবং সেই সাথে ডেজার্ট কিং। 85 থেকে 95%-এর ভিতরে হেডশট রেট থাকবে, কোনো ধরনের ম্যাচমেকিং প্রবলেম কিংবা হ্যাকার প্রবলেম হবে না, নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন ইজিলি আপনার ফোনের মধ্যে, তাও আবার সম্পূর্ণ ফ্রিতে ডাউনলোড করতে। তাই ইজিলি ব্যবহার করতে চাইলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখুন। এই ধরনের ইন্টারেস্টিং হ্যাক ফাইলগুলো কিন্তু সবার প্রথমে আমাদের চ্যানেলটিতে আপলোড করা হয়। তাই আর দেরি না করে যারা নতুন আছেন অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখুন ইন্টারেস্টিং হ্যাক ফাইলগুলো সবার প্রথমে নিয়ে নিতে। তারপরে বলবো অবশ্যই অবশ্যই অনেকে বলেন যে ভাই এটা দিয়ে কি বডি হেডশট লাগে? দেখেন আমি যেভাবে জুম করে দেখিয়ে দিচ্ছি আপনারা ইজিলি বুঝতে পারবেন যে এটা কিন্তু কোনোভাবেই বডি হেডশট লাগতেছে না। বডিতে মারবেন বডি শট পড়বে এবং সেই সাথে হেডে মারবেন হেডশট পড়বে। ইজিলি ব্যবহার করতে চাইলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখুন এই ধরনের ইন্টারেস্টিং হ্যাক ফাইলগুলো সবার প্রথমে আমাদের চ্যানেল থেকে কালেক্ট করে নিতে। এটাতে অবশ্যই অবশ্যই একটি পাসওয়ার্ডের প্রয়োজন পড়বে, পাসওয়ার্ডটি ভিডিও দেখে কালেক্ট করে নিয়ে তারপরে সেটআপ ভিডিও দেওয়া থাকবে, সেটআপ ভিডিও দেখে সেটআপ করে নিতে পারবেন, কোনো ধরনের প্রবলেম হবে না, নিশ্চিন্তে ব্যবহার করা যাবে। অবশ্যই অবশ্যই এই ভিডিও দেখলে বুঝতে পারবেন, সম্পূর্ণ ফ্রিতে ডাউনলোড করতে পারবেন। তাই আর কোনো ঝামেলা না পোহাতে চাইলে অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখে পাসওয়ার্ড কালেক্ট করে নিয়ে তারপরে সেটআপ ভিডিও দেখে এটাকে ইজিলি সেটআপ করতে পারবেন, কোনো ধরনের প্রবলেমই দেখা দেবে না। অবশ্যই অবশ্যই এই প্রসেসটি সেট আপ করতে হলে পাসওয়ার্ডটি ভালোভাবে দেখে তারপরে ভালোভাবে সেট আপ করতে পারলে অবশ্যই সেট আপ করতে পারবেন আপনি আপনার ফোনের মধ্যে। অনেক জায়গাতেই ঘোরাঘুরি করেছেন কিন্তু সেট আপ করতে পারেননি, হ্যাক ফাইল দিয়ে গেম প্লে করতে পারতেছেন না কোনোভাবেই, তাদের জন্য বলবো আর দেরি না করে কোথাও ঘোরাঘুরি না করে সম্পূর্ণ ফ্রিতে এই হ্যাক ফাইলটি ডাউনলোড করে নিন। আপনার ফোনের মধ্যে কিন্তু ইজিলি সেট আপ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। অনেকে আবার বলবে যে এই হ্যাক ফাইল দিয়ে গেম প্লে করতে পারে না, গেম প্লে করা যায় না, অনেকে অনেক ধরনের মন্তব্য করবে, এটাই স্বাভাবিক। তবে আপনি একবার সেট আপ করে দেখুন, এটা কাজ না করলে ভাই আপনি আমার চ্যানেল থেকে আনসাবস্ক্রাইব করে দিয়ে চলে যাবেন এবং সেই সাথে একটি বাজে কমেন্ট করবেন আপনিও। অনেকের যদি কমেন্ট থাকতে পারে আপনার কেন কমেন্ট নেই, অবশ্যই আপনিও বলে যান আপনার ফোনে কাজ করতেছে কিনা, অবশ্যই অবশ্যই কাজ করবে। এটা সকল ডিভাইস ওয়ার্কিং, কোনো ধরনের প্রবলেম দেখা দেবে না, ইজিলি ব্যবহার করতে পারবেন আপনি আপনার ফোনের মধ্যে। যদি সেট আপ করতে না পারেন, যদি গেম প্লে করতে না পারেন, তাহলে অবশ্যই অবশ্যই বলবো আমরা যদি কোনো সময় ফেক ভিডিও ছাড়ি তাহলে চ্যানেলটিকে আনসাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই অবশ্যই চলে যাবেন এবং সেই সাথে একটি বাজে কমেন্ট করতে পারেন, কোনো প্রবলেম নেই। আমরা বলবো যে আমরা 100% রিয়েল ভিডিও ছাড়ি এবং 100% কাজ করবেই করবে, এই গ্যারান্টি দিতে পারবো, কোনো প্রবলেম হবে না। আপনি আপনার ফোনের মধ্যে এটিকে সেট আপ করতে চাইলে অবশ্যই অবশ্যই ভিডিওটি দেখবেন এবং সেই সাথে ভালোভাবে সেট আপ ভিডিও দেখে সেট আপ করে নেবেন। অবশ্যই এটার পেইড ভার্সনের কপি ভার্সনটি দেওয়া থাকবে, অবশ্যই বট আইডিতে ব্যবহার করবেন। এটাকে সেট আপ করার জন্য অবশ্যই অবশ্যই পিন কমেন্টে দেখবেন কয়েকটি লিঙ্ক দেওয়া আছে, যে লিঙ্কগুলোর মধ্যে জেট আর্চিভার রয়েছে, এমটি ম্যানেজার রয়েছে এবং সেই সাথে একটি ফ্রি ফায়ার এপিকে রয়েছে এবং সেই সাথে আরেকটি লিঙ্ক থাকবে, সেটা হলো ফাইল। আপনি এই কয়েকটা জিনিস সুন্দরভাবে অবশ্যই ডাউনলোড করে ইনস্টল করে নেবেন আপনার ফোনের মধ্যে। এখন চলে যাবেন জেট আর্চিভার। জেট আর্চিভারের মধ্যে চলে আসার পরে অবশ্যই ফাইল এবং এপিকেটাকে যেই ফোল্ডারের ভিতর রেখেছেন ঠিক সেই ফোল্ডারের ভিতর চলে যাবেন। অবশ্যই ভালোভাবে ডাউনলোড করে নিয়ে তারপরে কিন্তু ফোল্ডারের ভিতর আসতে হবে, অন্যথায় কিন্তু কোনোভাবে আপনার ফোনে খুঁজে নাও পেতে পারেন। যার কারণে বলবো অবশ্যই ফাইল এবং এপিকেটাকে ডাউনলোড করে নিয়ে যে কোনো একটা ফোল্ডারের ভিতর রেখে দিবেন, তারপরে এই ফোল্ডারের মধ্যে চলে আসবেন। চলে আসা হয়ে গেলে এখান থেকে দেখতে পারবেন যে ফ্রি ফায়ার এপিকে এবং একটি ফাইল রয়েছে। জাস্ট এই এপিকেটার উপরে একবার ক্লিক করে দিবেন, ভিউ অপশনটার উপরে ক্লিক করে দিবেন এবং OB47 free fire APK এর উপরে ক্লিক করে দিয়ে এইখান থেকে দেখতে পারবেন যে ARB free fire 64 bit এর উপরে একবার ক্লিক করে দিবেন। এর উপরে একবার ক্লিক করে দিলে এখান থেকে ইনস্টল দেখতে পারবেন। ইনস্টলের অপশনের চাপ দিয়ে জাস্ট ইনস্টল যেভাবে করেন আপনার ফোনের মধ্যে ইনস্টল করে নিলেই কিন্তু হয়ে যাবে, কোনো প্রবলেম নেই। আমার দেখানোর প্রসেসে সিম্পলি যেভাবে ইনস্টল করতে হয় সেমভাবে ইনস্টল করবেন, আপনি কিন্তু ইজিলি ব্যবহার করে গেম প্লে করতে পারবেন আপনার ফোনের মধ্যে, কোনো ধরনের প্রবলেমের সম্মুখীন হতে হবে না। ইজি প্রসেস এবং সিম্পলভাবে যেভাবে ডাউনলোড করতে হয় সেমভাবে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করা হয়ে গেলে এখান থেকে চলে আসবেন। এটা ডাউনলোড হবে তখনই যদি আপনার ফোনে পূর্বে থেকে ফ্রি ফায়ার নামানো থাকে, প্লে স্টোর থেকে নামানো, সেটা ডিলিট করে দিয়ে তারপরে কিন্তু এই লিঙ্ক থেকে ইনস্টল করবেন, অন্যথায় কিন্তু ইনস্টল হবে না। আর অন্যথায় আরেকটা কথা, জেট আর্চিভার দিয়ে ডাউনলোড করা হয়ে গেলে এমডি ম্যানেজারের মধ্যে চলে আসবেন। এমডি ম্যানেজারের মধ্যে আসার পরে এইখান থেকে দেখতে পারবেন যেই জায়গায় যেই ফোল্ডারের মধ্যে রেখেছিলেন ঠিক সেই ফোল্ডারের মধ্যে চলে আসবেন। চলে আসার পরে আমি কিন্তু যেই ফোল্ডারের ভিতর রেখেছিলাম ঠিক সেই ফোল্ডারের ভিতর চলে আসলাম। এখান থেকে ফ্রি ফায়ারটি কিন্তু জেট আর্চিভার দিয়ে আপনি ডাউনলোড করে নিয়েছেন অলরেডি। এখন আপনি এই ফাইলটিকে সেটআপ দিবেন। ফাইলটিকে সেটআপ দেওয়ার জন্য জাস্ট ফাইলটির উপরে একবার ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর ফাইল অপশন আসবে এবং এই পাশের আপনাকে অ্যান্ড্রয়েডের উপর ক্লিক করে দিতে হবে। অ্যান্ড্রয়েডের উপর ক্লিক করে দিবেন এবং এখান থেকে ডাটা অপশনটিকে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করা হয়ে গেলে অবশ্যই অবশ্যই যেই জায়গায় ফ্রি ফায়ারটি নামিয়েছিলেন আমার দেওয়া লিঙ্ক থেকে সেই ফ্রি ফায়ারের মধ্যে চলে আসবেন। একটু ভালোভাবে খুঁজে নিয়ে তারপরে কিন্তু এই ফ্রি ফায়ারের মধ্যে চলে আসবেন। দেখতে পারবেন যে এইখানে কিন্তু সেই ফ্রি ফায়ারটি রয়েছে। আমি জাস্ট এই ফ্রি ফায়ারের উপরে একবার ক্লিক করে দেবো এবং এইখান থেকে ফাইল এবং এইখান থেকেও ফাইল, দুটা ফাইলে কিন্তু দুই জায়গায় শো করবে। এটার কিন্তু আরেকটা কাজ করতে হতে পারে অনেকের ক্ষেত্রে, দেন আমি যেভাবে দেখাবো সেমভাবে কাজ করবেন, তাহলে কিন্তু ইজিলি ওয়ার্ক করবে, কোনো প্রবলেম নেই। এই প্রসেসে আসার পরে আপনি জাস্ট এখানে রেখে দিবেন। রেখে দেওয়া হয়ে গেলে এখান থেকে যেই ফ্রি ফায়ার ইনস্টল করলেন সেম জায়গায় সেই ফ্রি ফায়ারটিকে লগ ইন করে দেবেন। এখান থেকে লগ ইন করে নেবেন যে কোনো একটা আইডি, অবশ্যই বট আইডি ব্যবহার করে নেবেন, অন্যথায় কিন্তু প্রবলেম হতে পারে ভাই। কপি ভার্সনটি কখনো মেন আইডি সেভ না, যার কারণে বলবো আপনারা কপি ভার্সনটি সবসময় বিনোদনের জন্য ব্যবহার করবেন। দেন মেন আইডির জন্য অ্যান্টিব্যান প্যানেল নিতে চাইলে অবশ্যই ডিসক্রিপশন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, সেটা হবে 100% অ্যান্টিব্যান। তারপরে এইখানে যে প্রথম পার্টের ফাইল, এই ফাইলটির উপরে ট্যাপ করে ধরে রাখবেন এবং এক্সট্রাক্ট অপশনটির উপরে একবার ক্লিক করে দিয়ে ওকে অপশনটির উপরে একবার ক্লিক করে দিবেন। ফাঁকা জায়গার মধ্যে টিক চিহ্ন বসিয়ে দিয়ে জাস্ট ওকে অপশনটির উপরে ক্লিক করে দিলে কিন্তু এখান থেকে পাসওয়ার্ড চাইবে। অবশ্যই ভালোভাবে পাসওয়ার্ডটি আপনি ভিডিও দেখে কারেক্ট করে নেবেন। আমি ভিডিওর মধ্যে কিন্তু পাসওয়ার্ড দিয়ে দেবো, সেম সেমভাবে পাসওয়ার্ডটি দেখে আপনি এখান থেকে বসিয়ে দিবেন। পাসওয়ার্ডটি বসানো শেষ হয়ে গেলে জাস্ট ওকে অপশনটির উপরে একবার ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু এখান থেকে কিছুক্ষণ সময় নিয়ে আপনার ফাইলটি নীলবর্ণ হয়ে যাবে। এখান থেকে দেখতে পারবেন যে ফাইলটি নীলবর্ণ হয়েছে কিনা। যদি নীলবর্ণ হয়ে যায় তাহলে বুঝবেন যে সেটা প্রসেস সম্পূর্ণ হয়ে গেছে। তবে এটা করার আগে অবশ্যই অবশ্যই আপনাদের অনেকের ফোনে এটা নাও হতে পারে, তার জন্য অবশ্যই কিন্তু আপনাদের সুজুকি অ্যাপটাকে অন করে নিয়ে সেট আপ করে নেবেন। আপনারা ইউটিউব দেখে সুজুকিটাকে অন করে নিতে পারেন, তাহলে কিন্তু সেম সেম আসবে এবং সেম সেম কাজ করবে।
আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। এ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। আল্লাহ হাফেজ।